নমস্কার বন্ধুরা, my handmade creation চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই দেখুন, এটা একটা ব্লাউজ আপনারা দেখতে পাচ্ছেন, আর এটা একটা শাড়ির পিস থেকে বানানো হয়েছে। তো এই এটা ভিকাট গলা করেছি, আর পিছনে ফিতে, তার সাথে এই যে তিন থাকে লটকন, এটা হাতা আর এটা পিঠ, আর এই যে দেখুন সামনের পোর্শন। এই ভিকাট ব্লাউজটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন। এই ব্লাউজটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে।